প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা বাংলা টিভি সেভেন্টি ওয়ান দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন এরকম একজন ব্যক্তি যিনি সবসময় মানবের কল্যাণে নিঃস্বার্থে সেবায় নিয়োজিত হয়ে থাকেন, জাকির হোসেন জাকির সাহেব। বিএনপির একজন দুঃসময় তেজি নেতা হিসাবে তিনি দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। তার থেকে আমরা একটু জানবো যে সামনে নির্বাচন যে আসতে আসছে, নির্বাচন নিয়ে তারা কি চিন্তা ভাবনা মাথায় নিয়েছে, এমনকি একত্রিশ দফা দাবির লক্ষ্যে আসলে তারা ফিল্ডে জনগণকে সচেতন করে থাকেন, এমনকি জনগণের পাশে গিয়ে জনগণকে বুঝিয়ে থাকেন যে বাংলাদেশের ভিতরে গত আঠারো বছর সুস্থ নির্বাচন জনগণ দিতে পারে নাই, সেই ধারাবাহিক লক্ষ্যে একত্রিশ দফা দাবির লক্ষ্যে তারা পুরা কেরানীগঞ্জে তিনি ভিজিট করেছেন। আসলে তাদের কি জনগণের মতামত পেয়েছে আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি জাকির সাহেব, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, আপনার বহু সুনাম কেরানীগঞ্জ জেলায়। আমরা জানতে পারলাম যে আপনি সবসময় গরিব অসহায় মানুষের পাশে সেবায় নিয়োজিত থাকেন, এমনকি বিএনপির দুঃসময়েও আপনি তেজি নেতা হিসাবে একজন পরিচিত মুখ। আওয়ামী লীগ সরকারকালীন আপনি কতটুকু নির্যাতিত হয়েছেন, এমনকি হামলা মামলা বা লুটপাট আপনার প্রতি কতটুকু হয়েছে, এই বিষয়টা নিয়ে যদি দর্শকদের বরাবর একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ। আপনি অবশ্য এমন একটা সময়ে আমাকে প্রশ্ন করলেন, অনেকগুলি প্রশ্ন করছেন। আমি যদি একটু ছোট ছোট করে বলি আর কি। অ্যাকচুয়ালি তৃণমূলে আমি রাজনীতি করছি, আমি কোনো বড় নেতা না, আমি কখন নিজেকে জাহিরও করি না।
জি জি
তবে আমার গণ্ডিটার মধ্যে যাদের সাথে, যে মানুষের সাথে, যে এলাকায় আমি রাজনীতি করি, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জের আপামর প্রত্যেকটা উপজেলা, এই কেরানীগঞ্জ উপজেলা প্রতিটা অঞ্চলে আমি জাকির একটা ছোট্ট কর্মী হিসেবে আমাকে চিনে সবাই।
জি জি
আমি এই প্রসঙ্গে আপনাকে একটু যদি পিছনে না বলি, তাহলে আমাদের যে তরুণ প্রজন্ম যারা এখন ছাত্র রাজনীতি করে, তারা তো পুরানো ইতিহাস যদি কিছু না জানে, তারা তো না জেনে আমাদের মতো লোকেরা যখন দুনিয়া ছেড়ে চলে যাব তখন তারা কি বলবে, এটার জন্য আমি একটু আপনাকে আবারও ব্যাকে যাই।
জি হুম জি
সেটা বলছিলাম যে ওই যে আন্দোলন কারণে আবার যখন ছিয়ানব্বই সনে আমাকে মামলা দিল, দমন করতে পারলো না।
জি জি
আবার যখন বিএনপির ক্ষমতায় আসলো বিএনপি, তখনও রাজনৈতিক কার্যক্রম এই কেরানীগঞ্জ উপজেলায় কতটুকু হয়েছে এটা কেরানীগঞ্জবাসী জানে।
জানি।
সমস্ত সফলতা ছিল জাতীয়তাবাদী দলের, সমস্ত সফলতা ছিল বিএনপির নেতৃত্বের, এটা আমার কোনো নেতৃত্ব ছিল না।
জি জি জি
এবং ওয়ান ইলেভেন আসলো পরে আমাকে আবারও বাংলাদেশের সর্ববৃহৎ মামলা এই একটা গোষ্ঠী আবারও দিল।
আচ্ছা,
সেটা কেন দিল আমি আপনাকে একটু বলি। আমি ছিলাম এই দক্ষিণ কেরানীগঞ্জের এই কোন্ডা ইউনিয়নের প্রতিষ্ঠাতা সেক্রেটারি, বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে, এবং এই দক্ষিণ থানা নয় শুধু, কেরানীগঞ্জ উপজেলার আমি প্রতিষ্ঠাতা joint secretary, first joint secretary বিএনপির।
জি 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 বিএনপির, জি।
আমি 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 ছাত্র রাজনীতি, যুব রাজনীতি করি না, আমি সরাসরি ছাত্র জীবন থেকে বিএনপি রাজনীতি করে আসছি, এটা আমাদের মুরব্বীদের কারণে।
জি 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 জি
তো এই যে মামলা দিল, আবারও ওয়ান ইলেভেনের মামলা, সেই মামলা আল্লাহর রহমতে আমি অনেক কষ্ট করে সেই মামলা থেকে অব্যাহতি পেলাম।
জি
এবং আমি চোদ্দ সনের, মানে চোদ্দ সন বলেন আঠারো, এই চোদ্দ সনের পরে নয়ের ইলেকশনের সময় আমাদের এই আসন থেকে যখন আসন বিভক্তি করলো আওয়ামী লীগ এবং তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার, সেটা ব্যাপারে আমি প্রসঙ্গ বলবো না, ওটা জাতীয় ব্যাপার।
জি। জি জি জি
যখন দুইটা আসনকে বিভক্ত করে দিল, এই আসনে দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায় ইলেকশন করলেন।
জি
তার নির্বাচনে যখন আবার আমি সম্পৃক্ত হলাম, আপনারা জেনে থাকবেন আমি দাদার পাশাপাশি আমি উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনস্থির করেছিলাম।
জি জি
এবং ওই সময় আমার এই দক্ষিণ কেরানীগঞ্জে আমার বিপক্ষে অনেকেই যারা দাঁড়িয়েছিল তারা নির্বাচন থেকে সরে দাঁড়াইছে। যেহেতু দুইটা থানা নিয়ে নির্বাচন, নির্বাচনের আমি যেই দিন প্রতীক বরাদ্দ হলো আমার, সেই দিন এই ঘরে এই জানালা দিয়ে এই গ্রিল দিয়ে আমাকে তৎকালীন সময় র্যাব, র্যাবের সহায়তায় তৎকালীন সময়ে যারা আমাদের এই এলাকায়, এই ইউনিয়নে, এই উপজেলায় যারা রাজনীতি করত, তারা আমাকে একটা বড় অস্ত্র দিল আমাকে।
জি
এবং অস্ত্র দিয়ে যখন এখানে আমাকে ধরানোর ব্যবস্থা করলো, আমার এখানে একটা আরেকটা বসার সামনে দলীয় কার্যালয় ছিল, সেই কার্যালয়ে যেহেতু দাদার নির্বাচন, সেই নির্বাচনে আমার এখানে প্রায় তিনশো লোক সমবেত ছিল।
জি জি জি
ওই বিদ্যুৎ চলার মুহূর্তে এই অস্ত্রটা দেওয়া হয়েছে।
আচ্ছা।
এবং আল্লাহর রহমতে তার কিছুক্ষণের মধ্যে র্যাব আসলো, আইন শৃঙ্খলা বাহিনী আসলো, আমাকে নিয়ে যাবে।
জি
দাদা তখন জন ইয়ে ছিল, জন মানে কাজ করতেছিল নির্বাচনের। তো যেহেতু আমারও এখানে দায়িত্ব, কারণ পোস্টার বানাইতে হবে, ফেস্টুন বানাইতে হবে, নতুন আইনে কাজ করতেছে, তখন সমস্ত নেতৃবৃন্দ আমার মনে হলো যে আমার রাজনৈতিক জীবন এটি আমার পাওয়া।
জি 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 জি
মুহূর্তের মধ্যে প্রায় দুই চার হাজার লোক আমার এই বাড়ির আঙিনায় সমবেত হয়ে গেল।
আচ্ছা।
তখন র্যাবের তৎকালীন মেজর সাজ্জাদ নামে একটা ব্যক্তি, র্যাবের দায়িত্ব প্রাপ্ত, উনি আইসা আমার এই অস্ত্রটাকে তৎকালীন সময়ে আমাদের যে ভাতিজা আছে ইমরাজ, পলাশ, ইমামুল, ওরা এই অস্ত্রটাকে নিয়ে কি করবে ভাববার অবকাশ।
জি জি
তো যাই হোক, সেটা অনেক লম্বা কাহিনী। র্যাবের মেজর আসলেন, আসার পর ইন the মিন টাইমে আমি তখন র্যাবের হেডকোয়ার্টারে আমাদের র্যাব ট্রেনিং চিফ যে ছিলেন আল্লাহর অশেষ মেহরবান, উনি ছিলেন আমার বোনের দেবর, নারায়ণগঞ্জের বাড়ি, কামাল সাহেব এসপি।
জি জি জি
ওনাকে ফোন করলাম পরে যে ভাই আমাকে তো অস্ত্র দেওয়া হয়েছে, এটা তো আমরা তো ছয় মাস ধরেই জানি আপনাকে অস্ত্র দেওয়া হবে, আপনাকে ক্রস ফায়ারের ব্যবস্থা করা হবে, আমাদের মনিটরিং এটা আছে, কিন্তু আপনাকে তো অনেকবার আমরা সতর্ক করতেছি, সচেতন করতেছি, অস্ত্র দিছে তো অস্ত্র কি হয়েছে আমি উদ্ধার করছি, আবারও দিবে আরেকটা, আপনি অস্ত্রটা ফেলাইন না ভাই, অস্ত্রটা রাখেন, আমাদের টিম পাঠাইতেছি।
আচ্ছা। আচ্ছা, হুম,
তো যাই হোক, পরবর্তী সময় অস্ত্র টিম তারা নিয়ে গেল এবং আমাকে ওই অস্ত্রে তার মামলা দিতে পারেনি, আমাকে মারতে পারলো না। পরবর্তী সময়ে আমরা আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে আওয়ামী লীগের নেতৃত্বের মাধ্যমে জানতে পেরেছি সেই দিন আমাকে ক্রস দেওয়া হতো, সে এক জায়গায় জায়গাও ঠিক করেছিল র্যাব, এবং আওয়ামী লীগের কিছু নেতারা তারাও এটার সাথে সম্পৃক্ত ছিল।
ষড়যন্ত্র করেছে।
মাত্র দশ লক্ষ টাকার বিনিময়ে আমি জাকিরের জীবনটা তারা নিতে চেয়েছিল, কিন্তু র্যাব সরাসরি সম্পৃক্ত ছিল।
আচ্ছা,
আমি এটা কোড আনকোড আমি দায়িত্ব নিয়ে বলছি, কারণ আল্লাহর অশেষ রহমত এবং আমার ওই বোনের দেবরটা র্যাব টেনের চিফ ছিল কামাল সাহেব, উনি আমাদের তৎকালীন মন্ত্রীরও বন্ধু ছিল, উনি থাকার কারণে আমার প্রতি তেমন আইনের খড়গ নেমে আসে নাই।
জি জি জি
এবং তারপর থেকে আওয়ামী লীগ আমার উপরে বিক্ষিপ্ত হলো, আমাকে কিভাবে দমন করা যায় মামলা মোকদ্দমা দিল। আমি তখন দুই হাজার চোদ্দো সনের পরে স্থির করলাম যে এই দেশে থাকলে আমাকে মেরে ফেলবে, আমি হয় দেশ ত্যাগ করব নতুবা রাজনীতি থেকে বিরত হয়ে ছাড়া আমার কোনো রাস্তা নাই।
জি
আমি আঠারো সনের পরে মানে আঠারো সনের পরে চিন্তা করলাম আমি আর রাজনীতি করবো না, আমি অস্ট্রেলিয়া চলে গেলাম। এবং আমি বলা চলে আপনাকে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, সবার জানার জন্য বলছি, আমি আঠারো সনে আঠারো সন পর্যন্ত জাতীয় নির্বাচনে এবং প্রতিটা জাতীয় নির্বাচনে, সেন্ট্রাল নির্বাচনে, জেলার অংশগ্রহণ আমি রাজনীতিতে অংশগ্রহণ করেছি।
জি জি
যেহেতু বাংলাদেশে নির্বাচন হয় নাই, নির্বাচনে আমার ভূমিকাও নাই।
জি
আন্দোলন সংগ্রামে আমরা পল্টন ভিত্তিক সমস্ত প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। আঠারো সনের পরে আমি কোনো অংশগ্রহণ করে নাই। যেহেতু আমি ঢাকা কেরানীগঞ্জ উপজেলার প্রথম যুগ্ম জয়েন্ট সেক্রেটারি, সেই আঠারো সনে প্রথম আমাদের আজকের যিনি সভাপতি সভাপতি নিপুণ রায়, অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, উনি আসলেন এবং দাদাবাবু গয়েশ্বরচন্দ্র রায় আমাকে যখন বললেন তুমি অস্ট্রেলিয়া চলে যাইতেছ, যাক মন খারাপ করো না, একটা ভোট দাও, কাকে তুমি সভাপতি বানাইতে চাও?
জি জি
তো দুইজন প্রার্থী ছিল। আমি মনে করলাম যে নিপুণ রায় যেহেতু একটা মেধা সম্পন্ন, এই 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 মেয়েটা ভালো মেধা আছে, আন্দোলন সংগ্রাম করতেছে, তখন তাকে বললাম ঠিক আছে সভাপতি তাকে বানান, কারণ কাজ করতে সহজ হবে।
জি জি
এবং নিপুণ রায় চৌধুরীকে আর মোজাদ্দেদ আলী বাবুকে কেরানীগঞ্জের ওই নির্বাচনে, মানে কাউন্সিলর নির্বাচনে আমি প্রথম ভোটটা আমি দেই।
জি জি আচ্ছা, জি জি
এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা আপনি হয়তো জানতে পারবেন প্রসঙ্গক্রমে যদি দাদার সাথে কথা হয়।
হুম,
তো আঠারো সনের পরে আমি রাজপথের কোনো রাজনীতিতে আর থাকতে পারি নাই। আমার জীবন, আমার সন্তান, কারণ আমাকে মেরে ফেলার জন্য আমাকে মামলা মোকদ্দমা দিয়ে আমার ইটের বাটা দখল করে নিল, বিএনপি কার্যালয় ভেঙে নদীতে ফেলায় দিল, আমাকে আমার একটা ব্যবসা ছিল জমি জমার বসুন্ধরার সাথে, সেখানে আমাকে প্রবেশ নিষিদ্ধ করল আওয়ামী লীগ, এবং আমার জীবনটাই তখন শেষ হওয়ার পথে। আরও কিছু গোপন কথা আছে, ওইটা আমি এখন আপনার মিডিয়ায় বলবো না, আমি জনসমক্ষে এটা এই পাবলিকলি বলতে চাচ্ছি না। আমার উপরে যে খড়গ আসছে, আমার জীবনের ব্যবসায়িক এবং ফাইন্যান্সিয়াল, আমার বাবার অর্জিত সম্পদ বিক্রি করে আমি সেটা দিয়ে আমি জীবন বাঁচিয়েছি, আমি বলবো না এই কথাটা। তো এই কথা তো আজকে তরুণ প্রজন্ম, আমার নেতা নেত্রীরা অনেকেই জানে না, কিন্তু আমার যে সমস্ত নেতারা আমাকে ভালোবাসত তারা অনেকেই জানেন, তাদেরকে আমি জানিয়েছি। তো আমি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগও নাই, যারা আমার উপর নির্যাতন করছে, যারা আমার অর্থনৈতিক ক্ষতি করছে, যারা আমার জায়গা সম্পত্তি লুট করে নদীতে ফেলাই দিছে, আজকে তারা কোথায় আছে? আমার জায়গা আমার জায়গায় আছে। এবং পরবর্তী সময় এই জাতীয়তাবাদী দল, মানে চব্বিশের যে আন্দোলন, এই আন্দোলনের ফলে সতেরো বছরের নির্যাতন বিএনপি নেতা, কেন আমি আমার ব্যক্তিগত উপরে বলছি, আমার চেয়ে অনেকে বেশি নির্যাতিত হয়েছে। আমার এলাকায় শুধু না, জাতীয়ভাবে এই কেরানীগঞ্জের দুইজন নেতা, একজন দাদাবাবু গয়েশ্বরচন্দ্র রায়, একজন আমানুল্লাহ আমান, এই দুইজনের উপর যে নির্যাতন হয়েছে বাংলাদেশের মানুষ দেখেছে। দাদাবাবু গয়েশ্বরচন্দ্র রায়কে রক্তাক্ত করেছে, আমানুল্লাহ আমানকে জিয়া উদ্যানে তাকে মেরে তার পাঞ্জাবিকে রক্তাক্ত করেছে, এবং দুইজনকেই কারারুদ্ধ করার জন্য, ঢাকা ভিত্তিক আন্দোলনকে দমন করার জন্য তারা এটা করেছে। এবং তৎকালীন সময় অনেকেই আন্দোলন, সংগ্রাম, রাজনীতি, আমাদের তৎকালীন ছাত্রনেতা ছিল পল, পলও আমাদের সাথে রাজনীতি করেছে। এটা তো বলা না বলার কোনো অবকাশ নাই। হ্যাঁ, রাজনীতির মূল্যায়ন কর্মীদের কাছে। তো দাদাবাবু গয়েশ্বরচন্দ্র রায় তিনি স্থায়ী কমিটির সদস্য, তার সাথে কিন্তু আমার তুলনা হইতে পারে না, কি বলেন? আমানুল্লাহ আমানের সাথে কিন্তু পলের তুলনা হইতে পারে না। সেজন্য আমি বলছি রাজনৈতিক শিষ্টাচার আমাদের সবাইকে মেনে চলতে হবে। এবং এই মানার দিক নির্দেশনা যিনি আছেন, তিনি যিনি আজকে সতেরো বছর ধরে ভাইয়ের জানাজা দিতে পারে নাই, মায়ের অসুখের সময়, মায়ের অসুস্থতার সময় পাশে থাকতে পারে নাই, যেই নেতাকে ঝুলিয়ে পিটিয়ে অত্যাচার করে হাসপাতালে তাকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছিল এবং উন্নত দেশে যাওয়ার ফলে আল্লাহ পাক তাকে সুস্থতা জীবন দান করেছেন, সেই নেতা, আমি আপনাকে আরেকটি কথা বলি, না বলে পারছি না, সেই নেতাকে আমি বারবার কেন তার কথা বলি? আমি যেহেতু ঢাকা জেলার এই কেরানীগঞ্জ উপজেলার একটা কোন্ডা ইউনিয়ন একটা নাম, এই ইউনিয়নের প্রতিষ্ঠাতা সেক্রেটারি হিসাবে দুই হাজার নির্বাচনের পরে তারেক রহমান যখন সারা বাংলাদেশে তিনি জেলা থেকে জেলা তেপান্তরে ঘুরে বেড়ালেন ছাত্র কিশোর জনতাকে ঐক্যবদ্ধ করার জন্য। তখন সেই তৃণমূলের যে সমাবেশ হয়েছিল গাজীপুর স্টেডিয়ামে, আপনার মনে থাকার কথা, সেই গাজীপুর স্টেডিয়ামে ঢাকা বিভাগে সেই তৎকালীন আমার প্রিয় নেতা তারেক রহমান আমাকে শ্রেষ্ঠ সাধারণ সম্পাদক হিসাবে, ইউনিয়ন সম্পাদক হিসাবে আমাকে তিনি পুরস্কৃত করেছেন।
জি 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 অবশ্যই।
এটা আমার রাজনৈতিক জীবনের অ্যাচিভমেন্ট এবং এই আদর্শটা আমি লালন করি যে আর কি চাই আমার।
জি জি
আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে পাগলা মেরি অ্যান্ডারসনে উনিশশো উনআশি সনে একসাথে নৌভ্রমণে গিয়েছি, তার দর্শন পেয়েছি, তার সাথে মুখোমুখি তার কথা আমি শুনতে পেরেছি। এটা ছিল আমার প্রথম দর্শন। দ্বিতীয় দর্শন, তারেক রহমান সাহেব আমাকে কতগুলি প্রশ্ন করেছিলেন, সেই উত্তরের প্রেক্ষাপটে তিনি আমাকে শ্রেষ্ঠ সাধারণ সম্পাদক ভূষিত করেছিলেন। এটা ছিল আমার দ্বিতীয় দর্শন।
জি
এবং রাজনৈতিক নেতৃত্ব দাদাবাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং তার অনু তারই এই কি বলে সুপারিশে, তারই সাপোর্টে সে নব্বই দশকে আমানুল্লাহ আমানকে নমিনেশন দিলেন কেরানীগঞ্জে, এবং সে আমানুল্লাহ আমান সাহেবের সাথে আমি চার চারটা নির্বাচন করেছি একজন ক্ষুদ্র কর্মী হিসাবে।
জি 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 জি
কতটুকু করতে পেরেছি সেটা কেরানীগঞ্জবাসী বলবে।
জি
আমার ওইটার ব্যাপারে কোনো মান বা উন্নয়ন বা কি করতে পেরেছি, আমি বড় কিছু পদ পদবি অলঙ্কৃত করতে পেরেছি ওইটা আমি বলবো না।
জি জি
আমি ক্ষুদ্র কর্মী, আমি শুধু এটাই লালন করি আমার এলাকায় আমি কি, আমার গ্রামে আমি কি, আমার ইউনিয়নে আমি কি। সেজন্য আমি অনুরোধ করব, আসুন আমরা সবাই একটা নতুন বাংলাদেশ গড়ে তুলি, আমরা ঐক্যের বাংলাদেশ গড়ে তুলি এবং জনগণের ভোটে নির্বাচিত একটা সরকার গঠন করি, যেই সরকার দ্বারা এই নতুন একটা বাংলাদেশ তৈরি হবে। আগামী প্রজন্ম তারা হাসবে, তারা বলবে আমরা এমন দেশটাই চেয়েছিলাম।
ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, আগামী দিনের জনগণের ভোটে নির্বাচিত দেশের যিনি প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান জিন্দাবাদ।